বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের বিভিন্ন প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আপনাদের পাঠানো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেই আমাদের আজকের এই আয়োজন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন School of Agriculture and Rural ডেভেলপমেন্টের সম্মানিত dean professor doctor A Q M Bazlur Rashid, আর উপস্থাপনায় আছি আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম সরকার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা প্রশ্নোত্তর পর্বের মূল আলোচনায় ফিরে আসি। এটিআই শেরেবাংলানগর ঢাকা থেকে মোশাররফ হোসেন বেশ কয়েকটি প্রশ্ন আমাদের এখানে পাঠিয়েছেন। ওনার প্রথম প্রশ্নটি হচ্ছে, School of Agriculture and Rural Development কর্তৃক প্রদানকৃত ডিগ্রির নামকরণ সংক্রান্ত। তিনি লিখেছেন, স্যার, প্রত্যেক স্নাতক ডিগ্রির শিরোনাম বিএ, বিকম, বিএসসি ইত্যাদি হয়, কিন্তু বিএ গেট প্রোগ্রামের শিরোনামে কোন বিষয় থেকে স্নাতক ডিগ্রি প্রদান করা হচ্ছে এর সুস্পষ্ট উল্লেখ নেই। তাই ডিগ্রির নাম পরিবর্তন করে বিসিএজি এড করার কর্তৃপক্ষের কোনো পরিকল্পনা আছে কি?
ধন্যবাদ ডক্টর শাহ আলম। সুপ্রিয় দর্শক, শিক্ষার্থী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আপনাদের মনের যে প্রশ্ন, সে প্রশ্নগুলো আমাদেরকে লিখে পাঠিয়েছেন, এজন্য প্রথমেই আমি আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ দিচ্ছি। প্রশ্নটি আপনারা তুলেছেন আসলে আমাদের ডিগ্রি সংক্রান্ত বিষয়ে, ডিগ্রির নামকরণ সংক্রান্ত বিষয়ে।
আসলে আমার মনে হয় যে আপনি যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটি আসলে কোনো অসম্পূর্ণ প্রশ্ন ইয়া বিষয় নয়। বিএসসি বা বিএ বা বিকম ওই সমস্ত ডিগ্রি দিয়ে সংশ্লিষ্ট বিষয়কে বোঝালেও আমাদেরটাও কিন্তু সুস্পষ্ট পরিষ্কার যে বিএ গেট অর্থাৎ ব্যাচেলার অফ এগ্রিকালচারাল এডুকেশন, এই এগ্রিকালচার বিষয়েই আমরা ডিগ্রিটা দিচ্ছি, এটা বুঝতে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি মনে করি বিষয়টি অত্যন্ত স্পষ্ট এবং এ বিষয়ে আমাদের ডিগ্রি নামকরণ পরিবর্তনের কোনো চিন্তাধারা বা চিন্তাভাবনা আছে বলে আমরা মনে করি না। Thank you.
জনাব মোশাররফ হোসেনের পরবর্তী প্রশ্নটি হল, বিএ ডিগ্রিধারী ডিগ্রি সম্পন্নকারীদের উচ্চ শিক্ষার পথ সুগম করার লক্ষ্যে বাউবি থেকে এমএসসি এজি প্রোগ্রাম চালু করার কোনো পরিকল্পনা আছে কি, এবং থাকলে তা কখন থেকে শুরু হবে?
ধন্যবাদ ডক্টর শাহ আলম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসলে মাস্টার্স অ্যান্ড পিএইচডি প্রোগ্রাম এই বিষয় নিয়ে আমরা খুবই প্রচেষ্টা চালাচ্ছি এবং আপনাদের জন্য আমি এটুকু বলতে পারি যে খুব শীঘ্রই আপনারা এই প্রোগ্রামটার ঘোষণা পাবেন। আমরা সক্রিয় সচেষ্টায় আছি, যত তাড়াতাড়ি আমরা অন্তত মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম আমাদের School of Agriculture and Rural Development পক্ষ থেকে আমরা অফার করব ইনশাল্লাহ।
ভর্তি সংক্রান্ত এবারের প্রশ্নটি হল, বিএ প্রোগ্রামের ভর্তির যোগ্যতায় এইচএসসি অথবা কৃষি ডিপ্লোমা চাওয়া হয়, কিন্তু চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা সম্পন্ন, সেখানে কিভাবে এইচএসসি পরীক্ষায় পাশকারী ছাত্ররা একই প্রোগ্রামে ভর্তির যোগ্যতা রাখে? তাই শুধুমাত্র কৃষি ডিপ্লোমাধারীদের বিএ প্রোগ্রামে ভর্তির পরিকল্পনা আছে কি?
ধন্যবাদ শাহ আলম। আসলে এইচএসসি পাশ করার পরে দেখা গেছে যে এখনও দেখা যায় প্রচলিত আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চ লেভেলে, বিশেষ করে অনার্স কোর্সগুলোতে তারা যথেষ্ট কৃতিত্ব দেখাচ্ছে। আমরাও বিগত দিনগুলোতে দেখে আসছি যে এইচএসসি পাশ করার পরে আমাদের বিএ গেট প্রোগ্রামে ভর্তি হওয়ার পরে তারাও যথেষ্ট ভালো করছে। সুতরাং আমি মনে করি ডিপ্লোমা কৃষিবিদদের সাথে সাথে এরাও যথেষ্ট এদের যোগ্যতা আছে এবং তারাও কম্পিটিশনে যথেষ্ট পজিটিভ ভূমিকা রাখতে পারছে। সুতরাং তাদেরকে বাদ দিয়ে আমাদের শুধু ডিপ্লোমাধারীদেরকে এই সুযোগ দেওয়ার কোনো চিন্তাভাবনা আমাদের নেই। আমরা বৃহত্তর আঙ্গিকে সংশ্লিষ্ট সবাইকেই সুযোগ দিতে চাই। ধন্যবাদ।
আমাদের এবারের প্রশ্নটি পাঠিয়েছেন সৈয়দ রফিক উদ্দিন, এটিআই, বেগমগঞ্জ, নোয়াখালী থেকে। তিনি জানতে চেয়েছেন, সাধারণত যে কোনো বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর বিএড প্রশিক্ষণ নেওয়া হয়। এতে সংশ্লিষ্ট শিক্ষার্থী স্নাতক ও বিএড সনদপত্র আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারে, কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ গেট প্রোগ্রামের মান একই সঙ্গে বিএড সমমানের ঘোষণা করা হয়েছে। এতে করে শিক্ষার্থীরা স্নাতক ও বিএড আলাদাভাবে এই সনদ ব্যবহার করতে পারে না। তাই এ বিষয়ে বাউবি কর্তৃপক্ষ ও স্কুলের ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কি?
ধন্যবাদ। না শিক্ষার্থী বন্ধুরা, আসলে বিএ গেট সার্টিফিকেটটা এগ্রিকালচারের উপর এবং এডুকেশনের উপরে দুইটার দুই বিষয়েই কিন্তু এই এই সিলেবাস কারিকুলাম দিয়ে এই সার্টিফিকেটটা দেওয়া হয়, পড়ানো হয়, সার্টিফিকেট দেওয়া হয়। এবং এগ্রিকালচার বিষয় প্লাস এডুকেশন বিষয়ে যেখানে আপনার প্রযোজ্য সেক্ষেত্রে আপনি একই সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। যদিও এগ্রিকালচারের জন্য আলাদা এবং বিএডের জন্য আলাদা এভাবে আপনারা চাচ্ছেন, কিন্তু আসলে এটা প্রযোজ্য নয় এবং প্রয়োজনও নেই। সুতরাং যারা জানেন না, যারা বুঝেন না, তাদের ইনফরমেশনের জন্য আমরা বলছি যে একই সার্টিফিকেট আমাদের শিক্ষার্থীরা যদি প্রয়োজনীয় ক্ষেত্রে প্রডিউস করে তাহলে সেখানে অ্যাকসেপ্টেবল। Thank you.
ধন্যবাদ স্যার। এবারের প্রশ্নটি পাঠিয়েছেন জনাব শাহজাহান, এটিআই, শেরপুর থেকে। তিনি লিখেছেন, স্কুল ও মাদ্রাসায় শিক্ষক হিসাবে যোগদান করার লক্ষ্যে তিনি সম্প্রতি বিএ গেট প্রোগ্রাম সম্পন্ন করেছেন, কিন্তু স্কুল বা মাদ্রাসায় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কৃষি শিক্ষকের যোগ্যতায় শুধুমাত্র কৃষি ডিপ্লোমা চাওয়া হলেও বিএ গেট প্রোগ্রামের কোনো উল্লেখ নেই, অথচ কৃষি ডিপ্লোমা পাশ করেই বিএ গেট প্রোগ্রামে ভর্তি হতে হয়। এ ব্যাপারে আমাদের করণীয় কি?
সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসলে ঘটনাটা ঘটেছে বিগত সেপ্টেম্বরে, সেপ্টেম্বর মাসে একটা বিজ্ঞপ্তি এসেছিল শিক্ষক নিবন্ধীকরণ বিষয়ে, এবং সেখানে সহকারী শিক্ষক কৃষি বিষয়ে চাওয়া হয়েছে, কিন্তু সেখানে কৃষি ডিপ্লোমার কথা উল্লেখ থাকলেও বিএ গ্রেডের কোনো উল্লেখ ছিল না। এটা আমরা তাৎক্ষণিকভাবে মনে করেছি এটা মন্ত্রণালয়ের একটা ভুল বিজ্ঞপ্তি। সুতরাং আমরা তাৎক্ষণিকভাবে এ বিষয়ে বাউবির পক্ষ থেকে মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, যার ফলে আপনারা যারা শিক্ষার্থী আছেন এবং শিক্ষক নিবন্ধীকরণের দরখাস্ত করতে চেয়েছেন তারা কিন্তু দরখাস্ত করতে পেরেছেন। এবং শুধু তাই নয়, তার পরবর্তী মাসে আপনারা শিক্ষক নিবন্ধীকরণের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানেও আপনারা অংশগ্রহণ করতে পেরেছেন। সুতরাং আমি মনে করি যে এই বিএগের ডিগ্রিটা সেখানে উল্লেখ করা বাঞ্ছনীয় ছিল, যে ভুলটা আর ভবিষ্যতে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ করবেন না আমি আশা করছি, এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও আমি অনুরোধ করব তারা যেন আমাদের এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে না হয়।
এবারের প্রশ্নটি পাঠিয়েছেন কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজ যশোর থেকে নিপা। তিনি লিখেছেন, স্যার, আমরা জানি টেলিভিশন ও রেডিওতে বিএগেট প্রোগ্রামের অনুষ্ঠান প্রচার করা হয়, কিন্তু কোন তারিখে কখন টিভি প্রোগ্রাম ও বেতার অনুষ্ঠান প্রচার করা হয় তা আমরা জানি না, ফলে অনুষ্ঠান দেখতে পারছি না। অনুষ্ঠানের প্রচারের তারিখ ও সময়কাল জানালে কৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ শাহ আলম। সুপ্রিয় দর্শক শিক্ষার্থী বন্ধুরা, আসলে যখন আমাদের এই প্রোগ্রামগুলো শুরু হয়েছে তারপরে বেশ কয়েক দফায় আমরা এর প্রচার করেছি, হয়তো আপনি এটা বুঝতে পারেননি বা ওখানে এখনও অনেকেই অবগত নন। তবে আমি আপনাদের অবগতির জন্য আবার আমি জানাচ্ছি, রেডিও এবং টেলিভিশন দুটো মিডিয়াতেই আমাদের প্রোগ্রামগুলো লঞ্চ করা হয়ে থাকে। রেডিওতে এবং টেলিভিশনে উভয়টাতেই সপ্তাহের প্রতি বুধবার রেডিওতে সন্ধ্যা সাতটা পাঁচ থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং টেলিভিশনে বুধবার সকাল সাতটা পনেরো থেকে আটটা এবং নয়টা পঁয়ত্রিশ থেকে দশটা এই সময়ের মধ্যে আমাদের প্রোগ্রামগুলো সম্প্রচারিত হয়ে থাকে। আপনাদেরকে এই প্রোগ্রাম থেকে আপনাদের কোর্স সম্পর্কিত বিষয়গুলো জানার জন্য আবার আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। এবারের শেষ প্রশ্নটি পাঠিয়েছেন এটিআই গাইবান্ধা থেকে জনাব জাহাঙ্গীর আলম। তিনি জানতে চেয়েছেন, স্যার, প্রথম, তৃতীয়, পঞ্চম এবং দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের মোট ছয়টি সেমিস্টারের পরীক্ষা একই সাথে নেওয়া সম্ভব কি না? কারণ পরীক্ষাগুলো আলাদাভাবে না হয়ে একই সাথে হলে সময় যেমন সেভ হবে, পাশাপাশি আমরা বেশ উপকৃত হব। এ বিষয়ে আপনারা আমাদের এই বিষয়টি কিভাবে বিবেচনা করছেন?
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে এক তিন পাঁচ এই কোর্সগুলো পরীক্ষা এক সেমিস্টারে হয়ে থাকে, আরেক সেমিস্টারে দুই চার ছয় এই কোর্সগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনি জানতে চেয়েছেন যে উভয় সেমিস্টারের পরীক্ষা একসঙ্গে করা সম্ভব কি না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে সম্ভব নয় এই মুহূর্তে, কারণ আপনারা জানেন আমরা বিভিন্ন টিউটোরিয়াল সেন্টারগুলোতে পরীক্ষা নিয়ে থাকি এবং সেখানকার অ্যাকোমোডেশন ফ্যাসিলিটি প্লাস আমাদের প্রশাসনিক এবং দাপ্তরিক বিভিন্ন যে সমস্ত ফ্যাসিলিটিগুলো আছে সেই ফ্যাসিলিটিগুলো এই উভয় পরীক্ষাটা একসঙ্গে নেওয়ার মতো এখনও ডেভেলপ হয়নি বলে আমরা মনে করি। সুতরাং এই প্রসঙ্গে আমরা এখনও চিন্তা ভাবনা করছি না যে উভয় সেমিস্টারকে অর্থাৎ এক তিন পাঁচ এবং দুই চার ছয় প্রোগ্রামগুলো পরীক্ষা একসঙ্গে নেওয়ার জন্য।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের এই অনুষ্ঠানে অনেক প্রশ্ন একই ধরনের হওয়াতে আমরা শুধুমাত্র একজনের নামে এক একটি প্রশ্ন উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি আপনারা নিজ নিজ প্রশ্নের উত্তর ইতিমধ্যে জেনে গিয়েছেন। তারপরেও আপনাদের অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন ও জিজ্ঞাসার জন্য সরাসরি আপনারা আমাদের নিকট অথবা সংশ্লিষ্ট টিউটোরিয়াল কেন্দ্র, স্থানীয় কেন্দ্র ও আঞ্চলিক কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিকট যোগাযোগ করার ঠিকানা dean, School of Agriculture and Rural Development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।